আসসালামু আলাইকুম দর্শক, যারা নতুন কবুতর পালতে চান তারা কি কবুতর দিয়ে কবুতর পালা শুরু করবেন? তো আমার কাছে মনে হয় যে আপনার রেসার দিয়ে যদি কবুতর পালা শুরু করেন সবচাইতে লাভজনক হবেন। কারণ এক জোড়া দেশি কবুতর যদি আপনি পালেন, এক জোড়া দেশি কবুতর থেকে 40 দিনে এক জোড়া বাচ্চা পাবেন, 300 টাকা দাম। আর ওই রেসার কবুতর একই খাবার খাবে, 19-20 হয়তো বা একটু কম বেশি খাবে। 40 দিনে রেসার কবুতরও এক জোড়া বাচ্চা দিবে, কিন্তু রেসার কবুতরের বাচ্চা জোড়ার দাম হবে 1000 থেকে 1200 টাকা। তার জন্যই আমি বলছি যে কবুতর যারা নতুন পালতে চান, লাভজনক যদি হিসেবে পালতে চান কবুতর, তাহলে রেসার কবুতর দিয়ে শুরু করুন। রেসার কবুতর, এক জোড়া রেসার কবুতর রানিং হলো 2 থেকে 2,500 টাকায় পাওয়া যায়। আর তার বেবিগুলো বিক্রি করা যায় 1000-1200 টাকা। নিম্ন কোয়ালিটির যেগুলো রেসার, ওগুলো হলো 700 টাকা পাওয়া যায়। তো আপনারা রেসার দিয়ে শুরু করুন, তাহলে আপনি লাভজনক হয়ে উঠবেন অতি অল্প সময়ে। আর সবসময় রানিং কবুতর দিয়ে শুরু করবেন না, কারণ যে নতুন কবুতর পাললে দেখা যাচ্ছে কবুতর হারায় যায়। তো আপনি রেসার দিয়ে যদি শুরু করেন তো বেবি দিয়ে শুরু করতে পারবেন। 1000-1200 টাকা দিয়ে হাই কোয়ালিটির এক জোড়া বেবি কিনবেন বা দুই জোড়া তিন জোড়া, তারপরে তখন কবুতর পালা শুরু করবেন রেসার দিয়ে, তাহলে আপনি অল্প সময়ে বেশি লাভ হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।